কিসের এত অহংকার করতেছেন আপনারা? কিসের এত অহংকার? সম্পত্তির জন্য, টাকার জন্য? আজকে দেখেন শুধুমাত্র সম্পত্তির জন্য, টাকার জন্য ভাই হয়ে ভাইয়ের চোখ উঠিয়ে হাতে ধরাই দিল, নাও তোমার চোখ উঠিয়ে তোমার হাতে ধরাই দিলাম। আজকে সেই মানুষটা হাসপাতালের বেডে ভর্তি রয়েছেন। ভাই যেইভাবে ভাই, চার ভাই, চার ভাইয়ের মধ্যে সে মেজো ভাই, মানে অর্থাৎ হচ্ছে আরও দুইজন বড় ভাই ছোট ভাই মিলে প্রকাশ্যে ঠিক একইভাবে গ্রামগঞ্জে আপনারা দেখেছেন মুলাদিতে প্রকাশ্যে চোখ উঠিয়ে হাতে তুলে দিল। আমরা সেই বিষয়ে সেই বিষয়ে একটু কথা বলতে চাই। আসলে তো সেদিনকার ঘটনা, বা আমরা শুনেছি উনি চাঁদাবাদের সাথে জড়িত ছিল, আমরা শুনেছি ওনার নামে বেশ কয়েকটি মামলা রয়েছে, আমরা সেই বিষয়ে একটু কথা বলতে চাই। চলুন আমরা আজকে ওনার সাথে বিস্তারিত সম্পূর্ণ ঘটনা দেওয়ার চেষ্টা করছি। একজন স্বামীর চোখ উঠিয়ে হাতে ধরাই দিল আর স্ত্রী পাশে বসে আছেন। প্রকাশ্যে যে ঘটনাটি ঘটেছে আপনারা দেখেছেন, ভাই হয়ে ভাইয়ের চোখ উঠিয়ে হাতে তুলে দিল। সম্পূর্ণ ঘটনা আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে হাসপাতালে রয়েছি।
আসলে ওদিন আমি ছিলাম না, যেটা আপনারা দেখছেন এটা সত্য, আর এখন যেটা দেখতেছেন এটাও সত্য। এখন আমার শারীরিক অবস্থা আমার ভালো না, আমি আর বেশি কথা বাড়াইতে চাই না। একটা জিনিস এখন হয়ে গেছে, এখন প্রশাসন আইন যেটা করবে সেটাই।
ডাক্তার কি বলেছে? চোখ দুটি কি আগের মতো লাগানো যাবে, দেখতে পাবে?
না, না।
চোখ দুটি কি মারা গেছে?
হ্যাঁ, চোখের ভিতরে সব ওনারা যে আগে তো হাত দিয়ে ঘুরছে, তারপর চাকু দিয়ে ঘুরাইয়া নষ্ট করে দিছে। এখন সবচেয়ে বড় কথা হয়েছে চোখ তো জানি গেছে, এখন ওনার মাথার ব্রেনটেরও সমস্যার বেশিরভাগই দেখা গেছে। কিন্তু এখন আপনারা সবাই দোয়া করেন যাতে ওনারে আল্লাহ তাআলাতে সুস্থ করে।
আর তখন আপনি কোথায় ছিলেন?
আমি ঢাকায় ছিলাম, আমরা কেউ ছিলাম না বাড়িতে।
ঢাকাইতে ছিলেন। মানে ওনার চোখ দুটি আগে হচ্ছে আঙ্গুল দিয়ে ঘুরছে, তারপরে চাকু দিয়ে উঠিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
মানে চোখ দুটি উঠিয়ে কি ওনার হাতে ধরাই দিছে?
আমি সেটা জানি না, আমি যেটা দেখি নাই সেটা আমি বলবো কিভাবে।
মানে কি শুধুমাত্র সম্পত্তির জন্য?
হ্যাঁ, ওনাদের সাথে টাকা পয়সা সম্পত্তি নিয়েই ওনাদের দ্বন্দ্ব।
এই যে ঘটনাগুলো ঘটিয়েছিল তার কি বড় ভাই না ছোট ভাই?
মেজো ভাই, মেজো ভাই আর ছোট ভাই, ভাইয়ের বউ, দুই ভাইয়ের বউ আর ভাই।
মেজো ভাই। ঘটনাটি ঘটিয়েছিল কয়টার দিকে রাত আনুমানিক?
এগারোটা কি বারোটা এভাবেই হবে। কিন্তু উনি তো ওরকম সঠিক, ওনার তো কোনো জ্ঞান ছিল না। ওনাকে তো আগে মাইরা বান্দা ফালাই রাখছে, যে ভাবছিল যে নাকি যে উনি মারা গেছে, পরে নাকি আবার দেখে যে উনি পানি পানি করতেছে, তখন নাকি ওনার আবার চোখ উঠানো হয়েছে। এখন আমি কি বলবো, দেখেন আমি ওখানে ছিলাম না, আমি দেখি নাই, এর চেয়ে আর বেশি কিছু আমার বলার নাই।
মানুষ কতটা পাষাণ হতে পারে। এই মানুষটার চোখ দুটি উঠালো, উঠানোর পরে এই মানুষটা আপনারা দেখেছেন প্রকাশ্যে যেভাবে চোখ উঠালো, তারপরে সেই মানুষটা একটু পানি খেতে চেয়েছিল ভাই হয়ে ভাইয়ের কাছে, তখন ওই মুহূর্তে সে কেন নিষ্ঠুর ভাই তাকে একটু পানি খেতে দিল না, কারণ শুধুমাত্র একটু সম্পত্তির জন্য, একটু টাকার জন্য ভাই হয়ে ভাইয়ের চোখ উঠিয়ে হাতে ধরে দিল। বিষয়টি আসলে খুবই দুঃখজনক। আপনারা যারা যেখান থেকে এই মুহূর্তে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দেবেন। আজকে শুধুমাত্র সম্পত্তির জন্য একজন পিতা বলেন, একজন অসহায় মানুষ বলেন, তার দুটি চোখ হারিয়েছে সে।